হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ফোম। এই যে এই যে এই ফোম, এই ফোমগুলো কি কাজে ব্যবহার করা হয় সেটা আপনাদের দেখাবো। দেখুন ফোমগুলো, অনেক ফোম আরও কাজে ব্যবহার করা হয়েছে, ফোম দেখাবো। এই যে ফোমগুলো দেখুন, এই যে এসব ফোম, অনেক ফোম আরও আরও ব্যবহার করা হয়েছে সব। এই ফোমগুলো ঘরের কাজে ব্যবহার করা হয়, কিভাবে কি কাজে ব্যবহার করা হয় সেটা আপনাদের আজকে দেখাবো, তাহলে দেখতে আমার পাশে থাকুন। এই যে বন্ধুরা, যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ভালো করে, এটা হলো ঘর, ওয়ালটা প্লাস্টার করা। আমাদের আমাদের দেশে যেমন ইট ব্যবহার করি আমরা, এটা এটা ইট না, এদেশে বলক না ব্লক কি যেন বলে, আমি নামটা সঠিকভাবে ভালো করে জানি না, তবে এটা যত সম্ভব বলক, এই বলক বলে যত সম্ভব। আমাদের দেশে তো আমরা ইট বলি। এই ওটা দিয়ে বাইরে আবার সিমেন্ট দিয়ে প্লাস্টার করা আছে। আর আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, ওই প্লাস্টার করার পরে এই যে ফোম দেওয়া আছে ওখানে, এই যে ওই প্লাস্টারের উপরে এই যে ফোম দিয়েছে, ফোম দেখুন, ওই ওই প্লাস্টারের উপরে ফোম দিয়েছে, ফোম ফোমের উপর আবার যে নেট দিছে, নেট নেটগুলো দেখুন, নেট এগুলো দেওয়ার কারণ হচ্ছে আপনার যেন এদেশ তো অনেক বরফ পড়ে, অনেক বরফ পড়ে, প্রচুর পরিমাণে বরফ পড়ে, বরফে সব ঢাকা পড়ে যায়। তো বরফে ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠান্ডা আবহাওয়া, এই ঠান্ডা যেন রুমের ভিতরে প্রবেশ না করে, রুমের ভেতরে যেন প্রবেশ না করে সেজন্য এগুলো দেওয়া। প্লাস্টার করা ব্লক দেওয়া আছে, ওটার ওটার উপরে প্লাস্টার করা আছে। আবার যে ফোম দিছে, ফোম দেওয়ার পরে আবার যে নেট দিছে, নেট, এই নেট দেখুন, এই যেগুলো নেট, এই নেটের উপর আবার <clears throat> আবার হলো সিমেন্ট দিয়ে লেপে দিচ্ছে, আবার প্লাস্টার করে দিচ্ছে যেন ঠান্ডা না যায়। আর ভিতরে রুমের ভিতরে আবার ওয়ালের পাশে আবার বোর্ড দেওয়া আছে, আলাদাভাবে আবার বোর্ড দেওয়া থাকে যেন ঠান্ডা যেন ভিতরে প্রবেশ করতে না পারে, সে ভালো একটা ব্যবস্থা করে করা হয় দেশে। আর আমাদের কোম্পানির মালিকও আমাদের সবার জন্যে ব্যবস্থা করছে, আমাদের প্রতিটা রুমে, অফিস প্রতিটা রুম সব জায়গায় ইয়েটা করা। আর আমাদের মিস্ত্রি ভাইরা, আমাদের আমাদের মিস্ত্রি ভাইরা সবে যে কাজ করছে, দেখুন খুব সুন্দরভাবে কাজ করছে। এই যে আর এই যে চাল, এই চালের নিচেও আপনার ফোম দেওয়া আছে, ওই তুলো টাইপের কি যেন ওটা, ওগুলো দেওয়া আছে সব। প্রত্যেকটা রুমে রুমে আছে, অফিস রুম সব জায়গায় আছে। এই যে ভাইয়েরা কাজ করছে দেখুন, সিমেন্ট, এই যে সিমেন্ট দিয়ে কাজ করছে, অনেক সুন্দর লাগছে। এই যে এটা খুবই ভালো মনের মানুষ। দেখুন সিমেন্টগুলো কত সুন্দর করে মিক্সার করেছে। ফোমগুলো দেখুন, এই ফোম অনেক হার্ড ফোম, এগুলো অবশিষ্ট, এসব ব্যবহার করার পর অবশিষ্ট যেগুলো বেঁচে গেছে সেগুলো সব কেটে আলাদা করে রেখে দিছে এগুলো ফোম। বন্ধুরা, বরফের ঠান্ডার হাত থেকে নিরাপদ রাখতে আমাদের কোম্পানির মালিক আমাদের জন্য কি ব্যবস্থা করেছে সেটা আপনাদের দেখালাম। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।